হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
যেখানে অনিয়ম দুর্নীতির খবর পাব, আমি ফাটাকেষ্টর মতো ছুটে আসব। নবাগত জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। স্টাফ রিপোর্টার আলমগীর হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ার নবাগত জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান বলেছেন, যেখানেই অনিয়ম দুর্নীতির খবর পাব আমি ফাটাকেষ্টর মতো ছুটে আসব। তিনি আরও বলেন, ঢোল ভাঙা নদীর দখল, পানির দূষণ কোনোভাবেই মেনে নেওয়া হবে না। নদীটি যেন আগের মতো প্রাণ ফিরে পায় সেই ব্যবস্থা করব। আর যারা নদী ও খাল দখল করেছে তাদের থেকে তা উদ্ধার করা হবে। বাঞ্ছারামপুর উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে উপজেলা পর্যায়ে কর্মরত কর্মকর্তা ও জনপ্রতিনিধি, সুধীজন ও সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এ সময় আওয়ামী লীগ নেতা ও বাঞ্ছারামপুর পৌরসভার সাবেক মেয়র পলাতক তোফাজ্জলের বিরুদ্ধে দুর্নীতির একাধিক অভিযোগ পাওয়ায় বর্তমান উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও পৌর প্রশাসককে বিষয়টি তদন্ত করার নির্দেশ দেন। সভায় জেলা প্রশাসক বলেন, আমি আপনাদেরই একজন। আপনাদের সকলের সহযোগিতা নিয়ে এলাকার সব মানুষকে সঙ্গে নিয়ে কাজ করে বিভিন্ন সমস্যার সমাধান করব।
এগেনস্টে চলে যেতে পারে, বাট আমার কিছু করণীয় নেই। আমি আপনাদেরকে, আপনারা এখানে রাজনীতিবিদ যারা আছেন, যারা এখানে সাংবাদিক বৃন্দ আছেন, সবাই সামনেই বলছি, আমি কিন্তু কঠিন অ্যাকশনে যাচ্ছি এবং আমি এই কঠিনভাবেই থাকবো, এটাও সত্যি কথা। যতক্ষণে না তারা ভালো হয় আমি কিন্তু এইভাবেই আমি এই ফাটাকেষ্টের মধ্যেই কিন্তু অ্যাকশন চলতে থাকবে। আমি কিন্তু এটা স্পষ্টভাবে বলে দিয়েছি। এবং বালুমহল যারা ইজারা নিয়েছে তারা কিন্তু বালুমহল যারা ইজারা নিয়েছে তাদের কিন্তু টনক নড়েছে, তারা কিন্তু বুঝতে পেরেছে, ঠিক আছে। আচ্ছা, এরপর আপনি বলছেন যে ওই যে জমি কিছু আছে আমাদের ওখানে, ওই যে উন্নয়ন প্রকল্পের জন্য মাটি কাটার পারমিশন দেওয়া হয়েছে। আসলে আমি মানে এটাও কি বলবো, আর যাই হোক, এখন যেটা ইজারা দিয়েছে, যেটা পারমিশন দিয়েছে, তবে ওই পারমিশনের মেয়াদ শেষ হলে আমার তরফে আমার দেশের জন্য ক্ষতি হয় এমন কোনো কাজের পারমিশন আমি জেলা প্রশাসক যে কয়দিন আছি আমি দিব না। মাদক নিয়ে কথা বলেছেন, আমি এসেই থানায় গিয়েছি, তার যান আমার মধ্যে থাকবে না, কারণ আমার কাছে মনে হয় দিন শেষে আমার তো একজনের কাছে যেতে হবে। আমি এখানে কার জন্য কি করব, কেন করব, আমি কি এগুলো নিয়ে কবরে যাবো নাকি? বরং আমি আজে বাজে কাজ করলে আমাকে সেটার জন্য সেখানে গিয়ে পানিশমেন্ট পেতে হবে। আমি ভালো কাজ করে যাব, কে আমার পক্ষে গেলে বিপক্ষে গেলে এটা আমার জানার বিষয় না, বাট আমার নীতিতে, আমার বোধে, আমার বিবেকের কাছে আমি 100-তে 100 ভাগ পরিচ্ছন্ন থাকতে চাই। এইটা হচ্ছে আমার কমিটমেন্ট। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক কথা বলে ফেলেছি।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।